ইন জেনারেল ইংলিশ প্লেয়াররা ইপিএল ছেড়ে খুব একটা অন্য দেশে যায় না, বাট রিসেন্ট টাইমে কিন্তু বেশ কিছু টপ প্লেয়ার্স তারা লা লিগা জয়েন করছে। লেটেস্ট নাম অবশ্যই Marcus Rashford, and Barcelona fans they would be very happy, কারণ ইউনাইটেড থেকে তার ডিল এই মুহূর্তে প্রায় ডান, যেটা ফ্যাব্রিজিও টুইট করে জানিয়েছে। যাই হোক, সেটা আমার আজকের ভিডিওর একদমই টকিং পয়েন্ট না, আমার কাছেও কিছু ইনফরমেশন রয়েছে শেয়ার করার জন্য, অ্যান্ড ডেফিনেটলি একজন প্লেয়ারকে নিয়ে ট্যাকটিক্যাল অ্যানালিসিস করার রয়েছে। দেখো, প্রথমে একটা প্লেয়ারের কথা বলবো, সেই প্লেয়ার একটা আনএক্সপেক্টেড মুভ বলবো, বলাটা হয়তো উচিত হবে না, কারণ প্লেয়ারটা আই লিগে সফল, প্লেয়ারটা আইএসএল এ আসার পরেও সফল, এবং আই লিগে একটা টিমকে লিড করে আইএসএল এ প্রমোট করার পর আইএসএল ও সেই টিমের হয়ে ব্যাক টু ব্যাক সিজনে প্রচুর গোল করেছে। আমি কথা বলছি স্ট্রাইকার লুকা মাজকানের, এবং দীর্ঘদিন ইন্ডিয়ান ফুটবলে রয়েছে, অনেক কটা সিজন তার হয়ে গেল ইন্ডিয়ান ফুটবলে কাটানো I league ISL মিলিয়ে, এবং সেই প্লেয়ার কিন্তু আবারও আইএসএল থেকে আই লিগে মুভ করছে, এবং এই ক্ষেত্রে তার ডেস্টিনেশন আমাদের ওয়েস্ট বেঙ্গল ডায়মন্ড হারবার এফসিতে জয়েন করছে লুকা মাজকান। তো অলরেডি আমরা জানি যে ডায়মন্ড হারবার এফসি কিন্তু এই সিজনে একটা স্ট্রং ফরওয়ার্ড লাইন তৈরি করেছে, অ্যান্ড ডেফিনেটলি এই ইনক্লুশনটা ওদেরকে আরো স্ট্রেংথ দেবে, এবং যেভাবে মোটামুটি ওরা টিম বিল্ড আপ করছে সেইভাবে মনে হয় যে কয়েক সিজনের মধ্যে, যেটা ইন্টারকাশি করে দেখালো যে দুটো সিজনের মধ্যে কিন্তু চ্যাম্পিয়ন হওয়া এবং আইএসএল এন্ট্রি নেওয়া, সেটা ডায়মন্ড হারবার এফসিও করতে চাইছে যে দুটো তিনটে ম্যাক্সিমাম সিজন নেবে চ্যাম্পিয়ন হতে এবং তারপর আইএসএল এ তারা এন্ট্রি নেবে। এবং যেভাবে কিবু ভিকুনা মোটামুটি খেলিয়েছেন পুরো টিমটাকে, তিনি যেভাবে আস্তে আস্তে বারটাকে রেজ করেছেন, সেই ক্ষেত্রে আমার মনে হয় যে কিবু ভিকুনা কিন্তু আরো একটা চ্যালেঞ্জ তিনি নিতে চাইবেন যে একটা সিঙ্গেল ক্লাবের হয়ে I league third division জেতা, I league second division জেতা এবং I league জেতা, এই রেকর্ডটা তিনি করতে চাইবেন। দেখা যাক সেটা কত তাড়াতাড়ি হয় এবং সেটা কিবু ভিকুনার জার্নির মধ্যেই থাকে কিনা, নাকি ডায়মন্ড হারবার এফসির কপালে অন্য কিছু ইকুয়েশন লেখা রয়েছে। এই সিজনের টিম কিন্তু ডায়মন্ড হারবারের অসাধারণ হয়েছে, তাদেরকে নিয়ে আমি আলাদা করে ডেফিনেটলি কথা বলবো যখন পুরো টিমটা তৈরি হয়ে যাবে। Now come to the next thing, সেটা হচ্ছে যে Mohun Bagan Janata they are waiting for a major major announcement, এবং সেই প্লেয়ার কিন্তু অন্য কেউ না, ব্রাজিলিয়ার ব্রাজিলিয়ান সেন্সেশনাল সিগনেচার রবসন রবিনহো। যদিও বারবার করে যত রিলায়েবল মিডিয়াস রয়েছে দে আর ক্লেমিং কি এখনো অবধি এটা অফিসিয়ালি সিগনেচার হয়নি, অফিসিয়াল সিগনেচার হতে এখনো অবধি বাকি রয়েছে, সেটা হয়নি। বাট ডেফিনেটলি বারবার করে এই নিয়ে কথা বলেছি, আমার থেকে বা আমাদের থেকে আরো অনেক যারা হাইলি রিলায়েবল তারা এটা নিয়ে কথা বলেছে বা তারা ব্রেক করেছে যে এই বিষয়টা এই মুহূর্তে দাঁড়িয়ে মোহনবাগানে সিল্ড, যে রবসন রবিনহো মোহনবাগানে জার্সি পরবে, এটা নিয়ে এই মুহূর্তে অন্তত পক্ষে কেউই ভাবছে না অন্য কিছু। হ্যাঁ, হয়তো অফিসিয়াল যে পেপারস রয়েছে সেটা রেডি হওয়া বা সেটা কমপ্লিট হওয়া That is just taking time. But সেই ক্ষেত্রে দাঁড়িয়ে তার ডিল কখনোই কিন্তু অন্য পথে নেই বা সেটা অন্য রাস্তাতে চলে যায়নি। এই মুহূর্তে দাঁড়িয়ে পুরোটাই রেডি এবং সম্ভবত অগাস্ট মাসের একদম শুরুর দিকে, মানে গোটা টিম যখন কলকাতাতে অ্যাসেম্বলড হবে ঠিক তখনই রবসন রবিনহো কলকাতায় ঢুকবে বা তার একটু আগেও ঢুকে যেতে পারে। দেখা যাক উনত্রিশে জুলাই কোনো চমক থাকে কিনা, দেখার বিষয় হবে। দশ দিন পর মোহনবাগান ডে রয়েছে, মোহনবাগানের জন্য একটা খুবই গুরুত্বপূর্ণ দিন। তো সেই দিনকে রবসন রবিনহোকে নিয়ে কোনো রকম চমক থাকবে কি থাকবে না সেটা পরের বিষয়, বাট ডেফিনেটলি অগাস্ট মাসে এটা তো এই মুহূর্তে রেডি যে যখন টিম পুরো অ্যাসেম্বলড হবে for the pre season under Jose Molina, সেই সময়ে কিন্তু রবসন রবিনহো কলকাতায় এসে যাবে। তার আগে এসে গেলেও আমি অ্যাটলিস্ট অবাক হব না। তো যারা সন্দেহ প্রকাশ করছে বা যারা গত কয়েকদিনে কমেন্টে বলেছে যে এতদিন ধরে যে এত ঢাক পেটালে রবসন রবিনহোকে নিয়ে, তা তো সিগনেচারই হয়নি, what ever, আমি জানি না অফিসিয়াল পেপার কোথায় কি চালাচালি হয়েছে, কার কাছে কি পৌঁছেছে, কে সিগনেচার করেছে কে করেনি আমি বলতে পারবো না। বাট আমি এতটুকু জানি, অন্তত পক্ষে বলতে পারি যে রবসন রবিনহো মোহনবাগান এই জায়গাটা ডিল ইন প্রিন্সিপাল সবকিছুই ঠিক হয়েই বসে রয়েছে এবং রবসন রবিনহো মোহনবাগান জার্সি পরবে। মানে তাকে শুধুমাত্র আমরা এডিট করে জার্সি পরাচ্ছি না, কেউ হয়তো আমরা এডিট করছি, কেউ চ্যাট জিপিটি ইউজ করছি, তাকে হয়তো আমরা জার্সি পরাচ্ছি কেউ না কেউ, বাট সেই জার্সিটা শুধুমাত্র সে এডিটের মাধ্যমে পরবে না, রিয়েলে পরবে। এবং দু হাজার পঁচিশ ছাব্বিশ সিজনে রবসন রবিনহো একটা bigger part of Mohun Bagan team হতে চলেছে। এবার দেখা যাক কি প্ল্যানিং রয়েছে, ফার্দার প্ল্যান কিন্তু অনেক কিছুই রয়েছে, সেটা পরের ব্যাপার, সেটা হোসে মলিনা সেটা নিয়ে পরে ভাববেন। কারণ এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টু এ তিনি আরো একজন বিদেশি প্লেয়ারকে রিক্রুট করার কথা বলেছেন এবং সেই প্লেয়ার সম্ভবত সেন্ট্রাল মিডফিল্ডার হতে চলেছে, যে mainly box to box midfielder হবে। এবার সেটা আইএসএল এ এসে ইকুয়েশন কিছু চেঞ্জ হবে কি হবে না সেটা পরের ব্যাপার, সেটা নিয়ে অন্তত পক্ষে আমরা কেউই জানি না, সেটা নিয়ে আমাদের জানার খুব একটা ইচ্ছাও নেই। কারণ একজন কোচ তিনি কিভাবে একটা টিমকে দেখতে চাইছেন, তিনি কিভাবে একটা সাকসেসের রাস্তাতে নিয়ে আসতে চাইছেন, সেটা পুরোপুরি তার ব্যাপার। যখন আমাদের সামনে পুরো টিম এসে হাজির হবে যে এই প্লেয়াররা আইএসএল খেলছে বা এই প্লেয়াররা এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টু খেলছে, আমরা তখন সেটাকে নিয়ে ট্যাকটিক্যালি কথা বলবো। কিন্তু এটাই মুহূর্তে রেডি যে রবসন রবিনহো একটা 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 মেজর পার্ট হতে চলেছে মোহনবাগানে দু হাজার পঁচিশ ছাব্বিশ সিজনের একটা ড্রিমি জার্নি। এবার সেই ড্রিমি জার্নি আলটিমেট কতগুলো ট্রফি জিতে বা কতটা সাকসেস নিয়ে সিজন শেষ করে সেটা হবে দেখার বিষয়, কারণ চাপ তো রয়েছে বস। এই নিয়ে আমার মনে হয় না যে কোনো মোহনবাগান সমর্থকই দ্বিমত হবেন বলে, কারণ ব্যাক টু ব্যাক সিজনে যখন একটা টিম চ্যাম্পিয়ন হচ্ছে, পরপর তিনটে সিজনে যখন চারটে ট্রফি জিতছে, তখন তার কাছে কিন্তু চাপ বিশাল। এবং আরো একটা সিজন চ্যাম্পিয়ন হওয়া বা টানা চারটে সিজনের ট্রফি ঘরে ঢোকানো, এটা কিন্তু একটা টিমের জন্য ভীষণভাবে প্রেসার এবং সেটা এই প্লেয়ারদেরকে হ্যান্ডেল করতে হবে, কারণ এই প্লেয়াররাই রয়েছে যারা কন্টিনিউয়াসলি এই টিমটার হয়ে সাকসেস এনে দিচ্ছে। এবং অবশ্যই ডোমেস্টিক প্লেয়ারদের ক্ষেত্রে আমরা জানি যে কিয়ান নাসিরি ঢুকেছে টিমের মধ্যে। আর একটা ইনক্লুশন হতে পারে, সেটা হচ্ছে মেহতাব সিং, কারণ মেহতাব যদি মুম্বাই সিটি এফসি ছাড়ে তাহলে তার গন্তব্য Mohun Bagan হবে। এটা আমরা অনেকদিন আগে থেকে বলে এসেছি। একদিন তো পুরো ডিটেলস আলোচনা করেছিলাম যে কেন তার ডেস্টিনেশনটা Mohun Bagan হবে। যাই হোক, তার জন্য ক্রিটিসিজম এসেছিল, খুব স্বাভাবিক ব্যাপার সেটা। যাদের মানে হবে না হজম তারা ডেফিনেটলি পাল্টা দেবেন, কিন্তু সেই দিনকে দাঁড়িয়ে বলেছিলাম যে কেন তার ডেস্টিনেশন Mohun Bagan হবে না, শুধুমাত্র টাকার অঙ্ক না, টাকা একটা ফ্যাক্টর, কিন্তু তার পাশাপাশি একটা প্লেয়ারের কাছে কিন্তু সাকসেসটাও একটা ফ্যাক্টর। একটা প্লেয়ার মুম্বাইকে ছেড়ে এসে এমন একটা টিমে তার এই এজে খেলতে চাইবে যেখানে দাঁড়িয়ে যে তিন চারটে সিজন তার সাথে কন্ট্রাক্ট হলো, যে সে কোথাও একটা সাকসেসের রাস্তাতে থাকতে পারবে, এরকম একটা টিম সে চয়েস করবে। রাদার অন্য কোনো টিমের যত বেটার অফার থাকুক না কেন, রিসেন্ট টাইমের সিচুয়েশন অনুযায়ী সে কিন্তু সে অফারকে নেবে না। তো এটা বারবার করে বলেছিলাম যে মেহতাব Mohun Bagan এই কথাবার্তা, এই আলোচনা, এটা অনেকদিন আগের একটা ব্যাপার, নতুন কিছু ব্যাপার না। তো যদি মুম্বাই থেকে মেহতাব বেরিয়ে আসে যে ঠিক আছে আমি মুম্বাই আর কন্টিনিউ করবো না, তাহলে তার ডেস্টিনেশন Mohun Bagan হবে আর অন্য কোথাও না। আর আরেকটা হতে পারে যে সে মুম্বাই সিটি এফসিতে তার কন্ট্রাক্টকে এক্সটেনশন করে নিল, that's it. তো ডোমেস্টিকের ক্ষেত্রে কিন্তু Mohun Bagan এর এই প্ল্যান, বাকি অল সেট। Mohun Bagan এর এই টিমটা যা রয়েছে সেখানে খুব বেশি চেঞ্জেসের দরকার নেই। মলিনা সে রাস্তাতে হাঁটবেনও না, আশিক কুরুনিয়ান বেরিয়ে গেছে, কিয়ান নাসিরি ঢুকেছে, ম্যাক্স টু ম্যাক্স একজন ইন্ডিয়ান সেন্টার ব্যাক ঢুকবে, গ্রেগ স্টুয়ার্টের পরিবর্তে একজন ঢুকবে, ব্যাস টিম সেট। যদি এই টিমটাকে একদম উপর থেকে ফোকাস করে দেখো, টিমের নিউক্লিয়াসটা রেডি রয়েছে, সেখানে কোনো রকম পরিবর্তন নেই। Ninety percent team they are same, ten percent বদল হচ্ছে এবং সেটা আমার মনে হয় না যে খুব একটা এফেক্ট ফেলবে। প্লেয়াররা একে অপরকে চেনে, কোচের স্ট্র্যাটেজি জানে, কতটা চেঞ্জ হবে, কতটা ফোকাস চেঞ্জ হবে, যে আমি কোন টুর্নামেন্টকে কিভাবে দেখছি, সেইটুকু ট্যাকটিক্যাল চেঞ্জেস হবে। বাদ বাকি টিমের মধ্যে যে নিউক্লিয়াসটা ছিল সেটার পরিবর্তন হবে না। অ্যান্ড তোমাদের মতো, মানে যারা একদম ডাই হার্ড Mohun Bagan ফ্যান্স, তাদের মতো আমরাও অন্ততপক্ষে ওয়েট করে রয়েছি যে রবসন রবিনহো কবে Mohun বাগানে অ্যানাউন্সড হবে এবং কবে তাকে Mohun Bagan জার্সিতে লাইভ Mohun Bagan জনতা দেখতে পাবে। কারণ এটা নিয়ে বহুদিন চলছে, বহুদিন চলছে, আমরা একরকম কথা বলছি, অন্য কেউ অন্যরকম কথা বলছে এবং সেখানে ফ্যানরা ডেফিনেটলি পাজলড হয়ে যায়। বাট বারবার করে যতটুকু ইনফরমেশন রয়েছে সেটাই শেয়ার করার চেষ্টা করেছি, সেটাই শেয়ার করে যাব, বাকিটা ভবিষ্যৎ দেখা যাবে। এবার অবশ্যই একজন প্লেয়ারকে নিয়ে কথা বলতে হবে। সেই প্লেয়ার ল্যান্ড করে গেছে, সেই প্লেয়ার ইস্টবেঙ্গল প্র্যাকটিসে জয়েন করে ফেলেছে এবং অবশ্যই Mohammad Rashid, he could be the game changer for East Bengal. এই প্লেয়ারটা কোথাও ইস্টবেঙ্গলের জন্য গেম চেঞ্জার হতে পারে। কেন হতে পারে? তার কারণ ইস্টবেঙ্গলের যদি লাস্ট পাঁচটা সিজনকে আমি দেখি, কুড়ি একুশ, একুশ বাইশ, বাইশ তেইশ, তেইশ চব্বিশ এবং চব্বিশ পঁচিশ, এই পাঁচটা সিজন যদি দেখি, তাহলে এই পাঁচটা সিজনে একটা কমন ফ্যাক্টর, একটা কমন প্রবলেম ছিল, সেটা হচ্ছে কোথাও এগিয়ে থাকা, বা ড্র পজিশনে থাকা, এই অবস্থা থেকে ইস্টবেঙ্গলের প্রচুর পয়েন্ট লস, এবং তার একটা বড় রিজন হচ্ছে একদম শেষ মুহূর্তে গোল খাওয়া। সেখানে ল্যাক অফ কনসেন্ট্রেশন হতে পারে, সেখানে ল্যাক অফ ফিজিক্যাল এবিলিটি হতে পারে, এবং সেখানে ল্যাক অফ ডিফেন্সিভ এবিলিটি হতে পারে। এই সবটাকে যদি আমি একটা জায়গাতে গিয়ে প্লাস করে দিই, তাহলে দেখবো এই প্রত্যেকটা জায়গার একটা কমন সলিউশনের নাম হচ্ছে মোহাম্মদ রশিদ। প্লেয়ারটার মোটামুটি যা ফিজিক্যাল কোয়ালিটি, প্লেয়ারটার যা পাস্ট রেকর্ড রয়েছে, ভালো ভালো কিছু ক্লাবে খেলা এবং সেই সুপ্রিমেসি নিয়ে খেলা, সেই জায়গা থেকে দেখলে এই প্লেয়ারটা নাইনটি মিনিটস অব্দি ফাইট করতে পারে। এবং যে জোনটা ইস্ট বেঙ্গলের প্রবলেম, ওই ডিফেন্সিভ মিডফিল্ড, ওই ব্লকারের জোনটা, যে যেখান থেকে অ্যাটাকটা অপোনেন্ট তৈরি করছে সেখান থেকে ডিফেন্সিভ বক্স অব্দি, এই যে একটা বড় জোন, এখানে দাঁড়িয়ে ইস্টবেঙ্গল লাস্ট পাঁচটা সিজনে এরকম কোনো প্লেয়ারকে খুঁজে পায়নি যে নির্ভরতা দিতে পারে। আমার মনে পড়ছে দু হাজার কুড়ি একুশ সিজনে একজন প্লেয়ারের কথা, মাতি স্টাইনম্যান একজন প্লেয়ার ছিল যার মধ্যে সেই কোয়ালিটি ছিল। তারপর আমি অন্তত পক্ষে বলবো যে অনেক প্লেয়ার এসেছে ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে, ড্যারেন সিডওয়েল, কখনো আমির দেরবিসেভিচ, কখনো আহ আরো বহু প্লেয়ার, এই মুহূর্তে নাম মনে পড়ছে না, কারণ ইস্টবেঙ্গলে এত পরিমাণে ফ্রিকুয়েন্ট প্লেয়ার চেঞ্জ হয়েছে প্রতি সিজনে যে সবার নাম মনে করাটা খুবই চাপের ব্যাপার। আহ কিরিয়াকো আরো একটা নাম মনে পড়ছে, যেটা তাকে ম্যাক্সিমাম সময় সেন্ট্রালি অ্যাটাকিং স্টাইলে ফুটবল খেলতে হয়েছে। যাই হোক, প্রচুর প্লেয়ার এসেছে, বাট ওই যে একটা নির্ভরতা দেওয়া, আর স্টেইনম্যান এমন একটা টিমে ছিল না, সেই টিমে ওর যারা টিমমেটস ছিল এতটা দুর্বল ছিল, টিমের মনোবল এতটা ডাউন ছিল, ফরেনারদের কোয়ালিটি বা ডোমেস্টিক প্লেয়ারদের কোয়ালিটি এতটা ডাউন ছিল যে ওর পক্ষে একা কিছু করার ছিল না। তো বলা চলে যে পাঁচটা সিজনে এরকম কোনো প্লেয়ারকে ইস্টবেঙ্গল পায়নি এই মোহাম্মদ রশিদের মতো, যার মধ্যে সেই কোয়ালিটিটা রয়েছে, সেই ফিজিক্যাল, সেই স্ট্রাকচারাল একটা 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 বিস্ট কোয়ালিটি শরীরের মধ্যে। আমার মনে হয় যে কোথাও একটা এক্স ফ্যাক্টর হতে চলেছে। এবং সেকেন্ড থিং হচ্ছে যে অনেকে বলছে দেখো একজন মাত্র বিদেশি সেন্টার ব্যাক কেভিন সিবিএ, আমার মনে হয় যে এটা একটু ভুল। ইন্ডিয়ান ফুটবলে যদি আমরা স্ট্রাকচারকে একবার দেখি এবং যদি আমরা মোহাম্মদ রশিদের ফিজিক্যাল স্ট্রাকচার দেখি বা তার এক্সপিরিয়েন্স দেখি ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে, আমার মনে হয় যে এখানে যে টিমগুলো তুলনামূলক ইস্টবেঙ্গলের থেকে দুর্বল হবে আইএসএল এ, তাদের বিরুদ্ধে যদি প্রয়োজন পড়ে, যদি প্রয়োজন পড়ে, কারণ ইস্টবেঙ্গলের ডিফেন্ডার প্রচুর রয়েছে সেন্টার ব্যাক পজিশনে, ইন্ডিয়ান প্লেয়ার এবং ইন্ডিয়ান প্লেয়ার মেনলি, সেখানে আনোয়ার রয়েছে, লালচুংনুঙ্গা রয়েছে, মার্তান রায়না রয়েছে, প্রবলেম নেই। বিদেশি প্লেয়ার হিসেবে কেভিন সিবিএ, চারজন সেন্টার ব্যাক রয়েছে। যদি প্রয়োজন পড়ে তাহলে কিন্তু মোহাম্মদ রশিদকে কিছু উইক টিম, মানে ইস্টবেঙ্গলের থেকে তুলনামূলক উইক টিম, তাদের বিরুদ্ধে as a centre back Oscar Bruzon যদি ইউজ করেন, তিনি বেনিফিট পাবেন, ইস্টবেঙ্গল বেনিফিট পাবে। বাট হ্যাঁ, ডেফিনেটলি আমি বলবো না যে একটা হঠাৎ করে ডার্বি ম্যাচে মোহাম্মদ রশিদকে অ্যাজ আ সেন্টার ব্যাক নামিয়ে দাও, একটা বিরাট ফিজিক রয়েছে, কামিংস কাটকে দেবে, ফিজিক রয়েছে, পেত্রাতোসকে আটকে দেবে, ফিজিক রয়েছে, রবসন রবিনহোকে, লিস্টন কোলাসোকে বাঁদিক থেকে আটকে দেবে। না, আমি বলবো না। আমি বলবো না গোয়ার এগেনস্টে নামিয়ে দাও, এত ইজি হবে না। আমি বলবো না বেঙ্গালুরু এগেনস্টে নামিয়ে দাও, ইজি হবে। বলবো না যে নর্থ ইস্টের এগেনস্টে নামিয়ে দাও, খুব ইজি হবে। হ্যাঁ, এমন একটা টিমের এগেনস্টে নামাও যে টিম হয়তো তুলনামূলক তাদের কম শক্তি রয়েছে ফরওয়ার্ড লাইনে এবং সেই ম্যাচে মোহাম্মদ রশিদ ওই পজিশনে খেলে নিজেকে তৈরি করে নিতে পারবে। আমার মনে হয় যে এই কারণে, মানে এই কিছু ছোট ছোট ট্যাকটিক্যাল কারণে আমার কাছে কোথাও personally, this is very much personal to me, আমার মনে হয় যে Mohammad Rashid could be the game changer for East Bengal in two thousand twenty five twenty six seasons. কারণ এর আগে এই ধরনের হার্ডকোর ডিফেন্সিভ মিডফিল্ডার যে একদম ব্লকার জোনটাতে থাকবে এবং ওই হাইট, ওই ফিজিক্যাল কোয়ালিটি, ওই ওই সিরিয়াসলি ওই চেহারা এবং অবশ্যই তার সাথে স্কিল, এই সবটা সংমিশ্রণের একজন প্লেয়ার ইস্টবেঙ্গল লাস্ট পাঁচটা সিজনে পাইনি, সেটা ইস্টবেঙ্গল এই ছ নম্বর সিজনে পেয়েছে। এবং এখানে আমি লাস্ট অ্যাড করব যে প্লেয়ার ভালো ভাই, সেই নিয়ে সন্দেহ নেই, বাট সেই প্লেয়ারকে ফুল পোটেনশিয়ালে ইউজ করার দায়িত্বটা কোচের এবং অবশ্যই টিমমেটদের। টিমমেটরা যদি ঘেঁটে দেয় তখন কিন্তু এই প্লেয়ারের কিছু করার থাকবে না। অ্যান্ড অবভিয়াসলি ফ্যান প্রেশারের মধ্যে খেলাটা, সেটাও কিন্তু রশিদের জন্য একটা অবশ্যই টেস্টিং সিচুয়েশন হবে, কারণ ইন্দোনেশিয়াতে যে ধরনের ফ্যান প্রেশার থাকে যে কোনো ক্লাবের হয়ে খেলা, কলকাতাতে এসে সেই ফ্যান প্রেশার কিন্তু কিছুটা হলেও ডিফারেন্ট হয়ে যায়। আমরা আলবার্তো রড্রিগেজকে দেখেছি অন্তত পক্ষে সেখান থেকে এসে মোহনবাগানে সাকসেস পেতে, কারণ সেখানে কিছু এক্স ফ্যাক্টরস রয়েছে, teammates they are very much good, coach strategy, তাকে পোটেনশিয়াল ইউজ করা, that was in top notch quality. তো সেটা কিন্তু একইভাবে মোহাম্মদ রশিদের ওপরে ইস্টবেঙ্গল টিমকে এবং অবশ্যই কোচকে করতে হবে, আদারওয়াইজ ভালো প্লেয়ার নিয়ে এলেও সবসময় যে সাকসেস পাওয়া যায় তা কিন্তু নয়। এবং মোহাম্মদ রশিদের আইডিয়াল পার্টনার কে হতে পারে, কি মনে হয় তোমাদের এখানে? বিদেশি প্লেয়ার হিসেবে অবশ্যই আমি মিগুয়েলকে এগিয়ে রাখবো, কিন্তু ইন্ডিয়ান পার্টনার কে হতে পারে? সৌভিক চক্রবর্তী না জিকসন সিং? অবশ্যই সেটা তোমরা কমেন্ট করে জানিও। ভিডিওটা এই অবধি, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। দেখা হবে অবশ্যই পরের ভিডিওতে। Thank you, good bye and good night.